হুম
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দুপুরে তো অনেক রোদ, তো এই গরম দেখতে পারতেছেন, এই যে ঘামাই গেছি একদম। মামু,
হুম বলো।
রোদ তো আজকে প্রচুর পরিমাণ। এখন মানে কিছু একটা খাওয়ার আয়োজন করলে ভালো হয় না?
হ্যাঁ, খাওয়ার আয়োজন তো করলে ভালো হয়। চলো লেবুর পিকনিক করি।
লেবুর পিনিক, হ্যাঁ এটা ভালো আইডিয়া। তাহলে লেবুর পিনিক হবে।
হ্যাঁ চলো।
আচ্ছা তাহলে আমি লেবুর ব্যবস্থা করতেছি, আর বাকি সব ব্যবস্থা তোর, ঠিক আছে?
Okay okay, no problem, let's go.
Okay done. তো গাইস এই যে দেখতে পারতেছেন আমরা লেবু অলরেডি পাইরে নিয়ে এসে পড়ছি।
এই তো ছুরি আছে, ছুরি দিয়ে কুচি কুচি করে কাটবো।
তো এগুলি আমাদেরকে প্রথমে ধুয়ে নিতে হবে, তো আমরা আগে ধুয়ে নিই। ধোয়া শেষ, এখন আমরা এগুলি কাটবো, ঠিক আছে? দুইটা মরিচ আর লবণ, এগুলি কাটে নিব ভালোভাবে। ছুরির আসলে হ্যাঁ হ্যাঁ মরিচগুলি আমরা ফেলা তাহলে ভালো হইব, গালাই ফেলাইব বলে কয় কি।
আমি মরিচগুলা গালা ফেলি।
গ্রামের ছেলে বলে কথা, আঞ্চলিক ভাষা। আসলে আঞ্চলিক ভাষা সবার সবার আঞ্চলিক ভাষা বলতেই কমফোর্টেবল ফিল করে। তো এগুলি এখন আমরা কাটবো।
হুম, জিভে জল এসে যায়। হুম, সেই স্বাদ।
সেই
যারা না খাবেন জীবনে মিস করে,
চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তো এই যে প্রথম যে লেবুটা ছিলাম মানে কাটলাম, এটা ছিলা ছাড়া, আর বাকি যে আরেকটা আছে এটা আমরা চেষ্টা করবো ছিলা দেওয়ার জন্য, কারণ এমনি কাটতে তেমন ভালো লাগতেছে না, মানে দেখতে একটু অন্যরকম দেখা যাইতেছে। মনে হইতেছে যে ছিলা দিলে খাইতে ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ খায় ফেলাবো আমরা। তো লেবুটা দেখি এটা একটু ছিলাবো আমরা। আসলে ছিলা খাওয়ার ভিতরে মজা, উপরে দিয়ে খাইলে মজা নাই, ঠিক কিনা মামু?
খুইলা খাইলেই ভালো।
খুলে খাইলে ভালো। দেখতে পারতেছেন এই লেবুটা আমরা ছিলা ফেলাইছি, এটা এখন কাটবো।
হুম,
আমাদের লো বাজেট তো, এর কারণে এত কিছু আয়োজন করার হয় নাই,
লো বাজেটের পিকনিক।
লো বাজেটের জিনিস। তো আমাদের কাটা এখন শেষ। আমি আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে,
এখন আমরা লেবুর তাণ্ডব করব।
এই দেখেন, এটা হলো ছাল ছাড়া আর এটা হলো ছাল সহ। তো এটাই ভালো হয়েছে মূলত, এটা আগে ছিললাম না।
এই যে, এই যে চিল্লালো।
হ ছিলা তো এখন, হ ছিললে ভালোই হয়, ছিলতে পারলে। তো আগে দেখি কেমন লাগে। আচ্ছা মামু, তুই তো খালি, কেমন লাগতেছে
হুম, সেই টেস্ট। যে না খাবে জীবনে তার জীবন অসম্পূর্ণ থেকে যাবে।
লেবুর পিনিক?
আহ
হুম,
যা লাগতেছে।
ইয়ামিন হয়েছে, ইয়ামিন
ও বেটা ছাল ছিল এমনি খেলা, ছাল সহ খেলে আর বেশি মজা।
ইয়ামিন হয়েছে, ইয়ামিন।
এই দেখেন, হুম,
এই
ছাল ছাড়া মূলত খাওয়ার মজা, ছাল দিয়ে খাইতে তিতা লাগে আর কি একটু একটু। দেখতে পারতেছেন, ওফ যা লাগবে খাইতে চাকাস।
লেবু আর আনতে হবে।
আসলেই এই দুই লেবু দিয়ে কিছু হয় বেটা, এটা আমরা ফার্স্ট টাইম, এর কারণেই তেমন ইয়া করতে পারছি না, আইডিয়া করতে পারছি না। ভাবছি এই দুইটাই খাইতে পারবো না, কিন্তু এটি খাওয়া শেষ, অথচ আমাদের খাওয়ার পিনটাই কমতেছে না।
হুম,
হম,
বিউটিফুল,
জবরদস্ত। আহা হা, হুম, আহ
সত্যিকার অর্থে কঠিন মজা।
আপনারা যারা না খাইছেন তারা হয়তো বা বিশ্বাস করতে পারবেন না, আর যারা খাইছেন তারা অবশ্যই জানেন। যারা যারা না খাইছেন তারা তারা ট্রাই করতে পারেন। আসলে এই স্বাদটার কোনো তুলনাই হয় না, মারাত্মক টেস্ট এটা খাবারটা। চাই আপনারা সবাই ট্রাই করবেন। আর মামু কিছু বল, শেষ করে দিই।
আপনাদের জীবন অসম্পূর্ণ থেকে যাবে যদি এটা না খান। আর যদি না পারেন আমাদের কাছে হেল্প নিতে পারেন, আমরা বলে দেবো কি কেমন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।